সন্ধ্যা বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো আঠেরো নয় দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি বজবজ প্যালেস্টার মোড়ে, আর এখন ঘড়িতে সময় বাজলো সন্ধ্যে সাতটা। তো সেই একটা ছবি আমি সন্ধেবেলা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। বজবজ প্যালেস্টার মোড় খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম মোড়, আর যেহেতু সামনেই একটা শপিং মল উদ্বোধন হয়েছে বজবজ প্যালেস্টার মোড়ের ঠিক পাশেই, এবং সেই শপিং মল উদ্বোধন হওয়ার দরুন মানুষজন বাঙালির বড় উৎসব দুর্গাপুজো কেনাকাটা করতে আসছে শপিং মলে। এবং এবং আমি সেই বজবজ প্যালেস্টার মোড় খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম মোড়, তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। বন্ধুরা, আশা করব তোমাদের ভিডিওগুলো ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের সন্ধ্যেবেলার ছবিটা দেখাচ্ছি। বজবজ প্যালেস্টার মোড় খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম মোড়, এবং এখন ঘড়িতে সময় বাজলো সন্ধ্যে সাতটা, তারই একটা ছবি আমি বজবজ প্যালেস্টার মোড়ে দাঁড়িয়ে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি বজবজ প্যালেস্টার মোড়ের ছবিটা, সন্ধ্যেবেলার ছবি এটা। আমি যতটা সম্ভব পারবো ভিডিওটা ভালো করার চেষ্টা করব, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। শুভরাত্রি।